আসসালামু আলাইকুম সবাইকে। Engineer Next BD তে আপনাদের সবাইকে স্বাগতম, যা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য একটি নির্ভরযোগ্য ডিজিটাল প্ল্যাটফর্ম। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আজ আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হলো LGED-র উপসহকারী প্রকৌশলী পদের বেতন আর সুযোগ সুবিধাগুলো কি কি। আলোচনা তো শুরু করবই, কিন্তু তার আগে চলুন একটা খুব পাওয়ারফুল কথা মনে করি। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অধিকার কোনো অনুগ্রহ নয়, এটি আমাদের প্রাপ্য। মানে বুঝতেই পারছেন, এই কেরিয়ারটা শুধু একটা চাকরি না, এটা আমাদের অর্জিত অধিকার। তো চলুন দেখি এই প্রাপ্য অধিকারের আর্থিক দিকগুলো আসলে কতটা আকর্ষণীয়। তো একজন উপসহকারী প্রকৌশলী হিসেবে যখন কেউ কেরিয়ার শুরু করেন, তার আর্থিক ভিত্তিটা ঠিক কতটা মজবুত হয়? চলুন একদম শুরু থেকে শুরু করা যাক, মানে স্যালারি স্ট্রাকচারের একদম গোড়া থেকে। আচ্ছা, এই পদটার অফিসিয়াল নাম হল উপসহকারী প্রকৌশলী বা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সংক্ষেপে SAE। আর এটা কিন্তু জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 10ম গ্রেডের একটা চাকরি। এই গ্রেডটাই কিন্তু আপনার পুরো বেতন কাঠামোর ভিত্তি। তো 10ম গ্রেড অনুযায়ী মূল বেতন বা বেসিক স্যালারিটা শুরু হচ্ছে ১৬,০০০ টাকা থেকে। মনে রাখতে হবে, যত রকমের ভাতা আর সুযোগ সুবিধা আছে তার সবকিছুর হিসাব কিন্তু এই ১৬,০০০ টাকার উপর ভিত্তি করেই হবে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সংখ্যা। কিন্তু ১৬,০০০ টাকা তো শুধু বেসিক, এর সাথে আরও বেশ কিছু জিনিস যোগ হয়ে কিন্তু আপনার মাসিক টেক হোম স্যালারিটা তৈরি হয়। কি কি যোগ হয়, চলুন সেই হিসেবটা একটু মিলিয়ে দেখি। বেসিক স্যালারির সাথে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভাতা যোগ হয়, যা আপনার মাসিক আয়কে অনেকটাই বাড়িয়ে দেবে। যেমন ধরুন বাড়ি ভাড়া ভাতা। এটা আপনার কর্মস্থলের উপর নির্ভর করে, মানে আপনি কোন এলাকায় আছেন সেটার উপর ভিত্তি করে মূল বেতনের ৪৫ থেকে ৬০% পর্যন্ত হতে পারে। এর সাথে ফিক্সড আছে ১,৫০০ টাকা চিকিৎসা ভাতা, ২০০ টাকা টিফিন ভাতা, আর আপনার সন্তানের জন্য শিক্ষা সহায়ক ভাতাও আছে। এই স্লাইডটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখেন, মূল বেতন, বাড়ি ভাড়া আর অন্যান্য সব ভাতা মিলিয়ে মোট বেতন বা গ্রস স্যালারি দাঁড়াচ্ছে প্রায় ২৪,৭০০ টাকার মতো। অবশ্য এখান থেকে ভবিষ্যতে সুরক্ষার জন্য কিছু টাকা কাটা হয়, যেমন জিপিএফ বা ভবিষ্যৎ তহবিলে আর কল্যাণ তহবিলে। তো সব কর্তন বাদ দিয়ে চাকরির একদম শুরুতে একজন উপসহকারী প্রকৌশলী প্রতি মাসে হাতে পান প্রায় ২২,৭৬০ টাকা। মাসিক বেতন তো গেল, কিন্তু এখানেই শেষ নয়। উৎসবের আনন্দকে আরও বাড়িয়ে তোলার জন্য আছে বেশ কিছু দারুণ বার্ষিক বোনাস। চলুন তো দেখি বোনাসগুলো কি কি। উৎসব বোনাসের বিষয়টা খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। মুসলিম কর্মকর্তারা দুটো ঈদে, মানে ঈদুল ফিতর আর ঈদুল আজহায় দুটো মূল বেতনের সমান বোনাস পান। আর অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারা তাদের প্রধান ধর্মীয় উৎসবে একবারে দুটো মূল বেতনের সমান বোনাস পেয়ে যান। সো সবাই কিন্তু বড় উৎসবের আগে একটা বড় আর্থিক সাপোর্ট পান। আর বাঙালির সবচেয়ে বড় অসাম্প্রদায়িক উৎসব কোনটা? পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখেও কিন্তু বোনাস আছে। মূল বেতনের 20% হারে বৈশাখী বোনাস পাওয়া যায়, যেটা এখনকার স্কেলে দাঁড়াচ্ছে ৩,২০০ টাকা।
চাকরি জীবনের শুরু আর উৎসবের কথা তো হলো, কিন্তু একটা সফল ক্যারিয়ারের শেষে কি আছে? চলুন এবার একটু দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে তাকাই। মানে অবসরকালীন কি কি সুবিধা পাওয়া যায় যা আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে? দেখুন, ক্যারিয়ারের প্রথম দিন থেকে শুরু করে ৬০ বছর বয়সে অবসর নেওয়া পর্যন্ত পুরো সময়টার জন্য একটা দারুণ আর্থিক সুরক্ষার ব্যবস্থা আছে। প্রতি বছর কিন্তু আপনার মূল বেতনের ওপর ৪% হারে ইনক্রিমেন্ট যোগ হতে থাকে। ভাবুন, এই ছোট ছোট ইনক্রিমেন্টগুলোই অবসরের সময় আপনার বেসিক স্যালারিকে কোথায় নিয়ে যাবে। অবসরের সময় একটা বড়সড় এককালীন টাকা পাওয়া যায়, যেটাকে বলে লাম্প গ্র্যান্ট। এটা আসলে আপনার জমাকৃত ছুটির টাকা। এর পরিমাণ কিন্তু আপনার সর্বশেষ মাসের বেসিক স্যালারির ১৮ মাসের সমান পর্যন্ত হতে পারে, মানে বিশাল একটা অ্যামাউন্ট। এরপর আছে পেনশন, মানে অবসরের পরেও আপনি প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পেতে থাকবেন। এটা হলো আপনার সর্বশেষ মূল বেতনের ৪৫%। যেমন ধরুন, আপনার শেষ বেসিক স্যালারি ছিল ৩৮,৬৪০ টাকা, তাহলে আপনি প্রতি মাসে প্রায় ১৫,৪৫৬ টাকা করে পেনশন পাবেন আজীবন। পেনশন তো গেল মাসিক আয়ের ব্যবস্থা। এর সাথে আরও আছে একটা বিশাল অঙ্কের গ্র্যাচুইটি। এই এককালীন টাকার পরিমাণ প্রায় ৩৫.৫ লক্ষ টাকা বা তারও বেশি হতে পারে। এই টাকাটা কিন্তু অবসরকালীন জীবনকে একদম চিন্তামুক্ত করে দেয়। তাহলে মোট হিসাবটা কি দাঁড়ালো? গ্র্যাচুইটি আর আপনার জিপিএফে জমানো টাকা সব মিলিয়ে অবসরের সময় আপনি হাতে পেতে পারেন প্রায় ৫০ থেকে ৬০ লক্ষ টাকা। এটা একটা বিশাল আর্থিক নিরাপত্তা যা আপনার পরিবার ও ভবিষ্যৎকে পুরোপুরি সুরক্ষিত করবে। তো এত সব দারুণ সুযোগ সুবিধা শুনে নিশ্চয় বুঝতে পারছেন এই চাকরিটা কতটা আকর্ষণীয়। আর এই স্বপ্ন পূরণের পথটা সহজ করতেই কিন্তু Engineer Next BD আপনাদের সাথে আছে। আপনাদের প্রস্তুতির জন্য আমরা একটা কমপ্লিট গাইডলাইন তৈরি করেছি। আমাদের স্টাডি মেটেরিয়াল, সিলেবাস অনুযায়ী কি পড়তে হবে তার দিক নির্দেশনা, এমনকি বিগত বছরের প্রশ্ন সমাধানের ভিডিওগুলো পেয়ে যাবেন। এগুলো আপনাদের লক্ষ্যে পৌঁছাতে অনেক সাহায্য করবে। তো উপসহকারী প্রকৌশলী হিসেবে নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করতে আপনারা কি প্রস্তুত? আজকের এই আলোচনা যদি আপনাদের একটু উপকারে এসে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন, আর আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে তারাও এই তথ্যগুলো জানতে পারে। আর হ্যাঁ, পরীক্ষার প্রস্তুতির জন্য কি কি বই লাগবে তার একটা পুরো তালিকা আমরা প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, চেক করে নিতে ভুলবেন না। Engineer Next BD র সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।